আজ ১৭ই মার্চ, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুভ জন্মদিন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ১৯২০ সালের ২০শে মার্চ, ১৭ই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছিলেন। আজ ইতিহাসের একটি অনন্য অসাধারণ একটি দিন বাঙালি বাংলাদেশের জন্য। এই ১৭ই মার্চ বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেছিলেন বলেই হাজার বছর ধরে পরাধীন বাঙালিকে তিনি নেতৃত্ব দিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাদেরকে দিতে পেরেছিলেন। সেজন্যই আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি এবং এজন্যই আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা জাতির পিতা হিসাবে আমরা মানি। পৃথিবীতে দেশে দেশে এমন জাতির পিতার নজির অনেক আছে। যেমন আমরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করি। এই সংযুক্ত আরব আমিরাতে যিনি জাতির পিতা তিনি হচ্ছেন শেখ জায়েদ। আমরা এই দেশে দীর্ঘদিন বসবাস করতে যে আমরা দেখেছি এই দেশের প্রতিটি মানুষ কিভাবে বিনম্র শ্রদ্ধায় জাতির পিতাকে স্মরণ করে, তাকে মেনে চলে, তার আদর্শকে অনুসরণ করে চলে। আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি জাতির পিতা জর্জ ওয়াশিংটন, ইন্ডিয়ার জাতির পিতা মহাত্মা গান্ধী, পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম জিন্না। এরকম প্রত্যেকটা দেশেই একজন করে প্রায় জাতির পিতা আছে। তাদেরকে সে দেশের মানুষ বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে, কোনো বিতর্ক করে না, তাকে মেনে নিয়ে চলে, মানায় নিয়ে চলে। তার মতের বিপক্ষে, জাতির পিতার মতের বিপক্ষে অনেক মানুষ আছে সব দেশে দেশে, কিন্তু তারা জাতির পিতাকে কেউ অসম্মান করে চলে না। কিন্তু পৃথিবীতে একটি দেশ আছে, সেই দেশটির নাম হচ্ছে আমার প্রিয় মাতৃভূমি, আমার সেই বাংলাদেশ। যে দেশের মানুষ, যে দেশের মানুষের একাংশ তারা আমাদের যে জাতির পিতা, সেই জাতির পিতাকে অসম্মান করে, জাতির পিতাকে তারা মানে না, তারা তাকে অশ্রদ্ধা করে এবং বিভিন্নভাবে তাকে বিকৃতভাবে উপস্থাপন করে। সেই দেশটি হচ্ছে আমাদের বাংলাদেশ। খুবই কষ্ট পাই, খুবই দুঃখ পাই সেই সব বিকৃত মানুষদের জন্য যারা জাতির পিতাকে অসম্মান করে।
তারা জাতির পিতাকে অসম্মান করে শুধু ক্ষান্ত হয়নি, যেই ব্যক্তি, যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদেরকে একটি স্বাধীন দেশ দিয়েছেন, আমাদেরকে একটি জাতীয় পতাকা দিয়েছেন, মানচিত্র দিয়েছেন, আমাদেরকে পাসপোর্ট দিয়েছেন, আমরা কোটি কোটি মানুষ আজকে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দরবারে যে পাসপোর্ট নিয়ে আমরা চলতে পারি, সেই জাতির পিতাকে অসম্মান করা হচ্ছে। বর্তমানে 2024-এর 5ই আগস্টে একটি ষড়যন্ত্রের মাধ্যমে যে রাষ্ট্রপ্রধান, যিনি বর্তমান ডক্টর ইউনূস ক্ষমতায় এসছেন, ক্ষমতায় এসে তিনি আজকে বাংলাদেশকে একটি বিকৃতভাবে উপস্থাপন করছেন।
তিনি সারা বিশ্বের সাথে প্রতারণা করেছেন এবং বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছেন।
তিনি তার নেতৃত্বে আমার বঙ্গবন্ধুর যে 32 নম্বর বাড়ি, যেটি বাংলাদেশের একটি ইতিহাস, সেই 32 নম্বর বাড়িটি পর্যন্ত বুলডোজার দিয়ে ধূলিসাৎ করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা নিন্দা ও প্রতিবাদ জানাই যে সুধা সদন সহ বাংলাদেশের হাজার হাজার বঙ্গবন্ধুর আদর্শের মানুষদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, তাদের বাড়ি ধ্বংস করা হয়েছে। আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা নিন্দা ও প্রতিবাদ জানাই যে এই ষড়যন্ত্রমূলক আন্দোলনের মাধ্যমে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে বাধ্য করা হয়েছে, সেই ষড়যন্ত্রের মাধ্যমে যারা এমন কাজ করেছে এবং বাংলাদেশে সেই সময় আন্দোলনে যে সকল ছাত্র ছাত্রী ভাই বোনেরা, জনগণ নিহত হয়েছেন এবং 3276 জন পুলিশ সহ বাংলাদেশে যত মানুষ নিহত হয়েছেন, তাদেরকে আমরা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আমরা প্রতিটি হত্যার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এহেন কর্মকাণ্ড থেকে বর্তমানে সরকারকে আমরা বিরত থাকবার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা জানাচ্ছি আজকে যে শিশু কিশোর দিবস, বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার জন্য চেষ্টা করা হতে পারে বর্তমান সরকারের মাধ্যমে, তার বাড়িকে বুলডোজার দিয়ে ভেঙে চুরে দেওয়া হতে পারে, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের মনে বঙ্গবন্ধু ছিলেন, বঙ্গবন্ধু আছেন, বঙ্গবন্ধু থাকবেন।
জন্মদিন,
আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমরা এই শিশুদেরকে নিয়ে আবার হাত ধরে বাংলার যে সঠিক ইতিহাস সেটি তুলে ধরব এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য বঙ্গবন্ধুর আদর্শে আমরা এগিয়ে যাব।
সঠিক ইতিহাস।
সেই জন্য আজকের এই জন্মদিনে আমরা বিনম্র শ্রদ্ধায় বঙ্গবন্ধুকে স্মরণ করছি। জাতীয় শিশু কিশোর দিবস সফল হোক, সার্থক হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আমরা বিনম্র শ্রদ্ধায় আমরা শিশু কিশোর দিবসের আজকের এই দিনটি উদযাপন করছি।
অনেক ধন্যবাদ Ruposhi Bangla তোমাদেরকে।
এখন আমার বাচ্চা
তোমরা কোথায় শ্রদ্ধা জানালে? কাকে শ্রদ্ধা জানালে?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
কেন তোমরা শ্রদ্ধা জানালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর?
কারণ তিনি আমাদের জাতির পিতা।
তা জাতির পিতা হলেই তাকে সম্মান জানাতে হবে?
না, কারণ তিনি হচ্ছে আমাদের দেশের জন্য অনেক কল্যাণ করে গিয়েছেন এবং আমাদের দেশকে সে স্বাধীনতা দিয়েছেন এবং আমাদেরকে একটা পতাকা দিয়েছেন এবং মানচিত্র দিয়েছেন এবং পাসপোর্ট দিয়েছেন এবং যেটা নিয়ে আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে পারি।
পাসপোর্ট দিয়েছেন, যেটা নিয়ে আমরা বাংলাদেশ থেকে, তিনি আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পরিচয় দিয়েছেন, সেই জন্য আমরা তাকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। তোমরা তো ইউএইতে থাকো, ইউএইতে জাতীয় যে জাতির পিতা তার নাম কি?
Sheikh Zayed bin Sultan Al Nahyan.
Sheikh Zayed bin Sultan Al Nahyan,
তোমরা তো আজকে তুমি তোমার একটা প্রজেক্ট করেছো, তুমি একটু দেখাতে পারো সেই প্রজেক্টটা? নাও প্রজেক্টটা নাও, আর দাঁড়াও তুমি বলো। এখানে ইউএইর আজকে আমাদের সন্তানের স্কুলে একটি প্রজেক্ট বানিয়েছে, এটা স্কুলের কাজ। সেই স্কুলে এখানে জাতির পিতা শেখ জায়েদ, তাকে father of the nation of UAE বলা হয়। আর তার পাশে আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম কি বাবা?
Sheikha Fatima bint Mubarak.
তাকে কি বলে ডাকে এদেশের মানুষ?
Mother of the nation.
mother of the nation.
Mother of the nation. অর্থাৎ শেখ জায়েদের সহধর্মিণী হওয়ার কারণে তিনি মাদার অফ the nation হতে পেরেছেন। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যিনি স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা, তিনি হচ্ছেন বঙ্গমাতা। আজকে ইসলামিক একটি দেশ এই সংযুক্ত আরব আমিরাত, কোনো সমস্যা নাই জাতির পিতা মানতে, আমরা মুসলমান হিসেবে সবাই মানি।
আমরা ভুল করে ফেলি যে বাঙালি জাতি বা যে কোনো দেশের জাতির পিতা বা সেই দেশের মাতা তা না বলে আমরা এখানে ইসলামকে টেনে এনে আমরা একটা ভুল করে ফেলি।
অবশ্যই আমরা মুসলমান,
আমরা তো সবাই মুসলিম।
মুসলিম, এবং আমরা মানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা। কিন্তু এখানে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, সেই জন্য আমরা হচ্ছি সবাই বাঙালি। এই জন্য আমরা মানি আমাদের বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই জন্য আমি।